হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। স্ট্যান্ড ফ্যানের সুইচ খারাপ, রেগুলেটর সুইচ খারাপ, সেটা চেক করছি। দেখুন রেগুলেটরটা খারাপ আছে, তার জন্য ফ্যানটা ঘুরছে না। সিরিজে দিয়ে দেখছি, সিরিজ দিয়ে কানেকশান করে দেখলাম রেগুলেটরটা খারাপ আছে, পরিবর্তন করে নেব সুইচটা। তারটাও খারাপ আছে, তারটাকে বার করে নিয়ে নতুন তার লাগিয়ে দিচ্ছি। তারটাকে কেটে নিয়ে এখন পরিষ্কার করে নিচ্ছি যেন কানেকশানটা ভালো হয়। রেগুলেটর সুইচের নবটা খুলে নিচ্ছি, আপনারা ওইভাবে খুলে নেবেন। দেখবেন নাট লাগা আছে, নাট যদি লাগা থাকে তো নাটটা খুলবেন। রেগুলেটর সুইচ খুলে নিচ্ছি, নাট খুলে নিলাম। এবার রেগুলেটর সুইচটা লাগাবো। দেখছি লাগাচ্ছি কিন্তু হচ্ছে না, দেখছি সুইচটা আলাদা, তার জন্য আমি ফ্যানের রেগুলেটরটা লাগিয়ে দেবো সুইচের পরিবর্তে। রেগুলেটরটা লাগাচ্ছি, নাটটাকে লাগিয়ে প্লাস দিয়ে ভালো করে টাইট দেবো যাতে না নড়ে যায়। দেখুন বন্ধুরা, এভাবে আপনারা টাইট দেবেন। এবার নবটাকে লাগাচ্ছি, নবটাকে লাগিয়ে এবার তারটা কানেকশান করব। রেগুলেটর সুইচটা কেটে নেব, পুরনো সুইচটাকে ওটাকে বাদ দিয়ে দেবো, নতুনটাকে এবার লাগিয়ে ওটার সঙ্গে তার কানেকশান করে দেবো। বন্ধুরা দেখুন, যেভাবে আমি করছি সেভাবে করবেন। সুইচটা, পুরনো সুইচটাকে কেটে নিচ্ছি। সুইচটা লাগানো হবে, তার জন্য এবার তারটাকে লাগাচ্ছি। তারটাকে ছিলে নিলাম। এসি কর্ডের তারটা ফ্যানের কয়েলের সঙ্গে একটা কানেকশান হবে, ওটাকে কানেকশান করলাম। এবার ব্ল্যাক টেপ দিয়ে ওটাকে জয়েন্টটাকে মুড়ে দেবো যেন শক না হয়। ব্ল্যাক টেপটাকে লাগাচ্ছি, ব্ল্যাক টেপটাকে ভালো করে মুড়ে দেবেন যেন তারে তারে শক না হয় এবং বডিতে কানেকশান না হয়, যেন শক না খাওয়ার জন্য। এবার রেগুলেটরের এক প্রান্ত এসি কর্ডের সঙ্গে জয়েন্ট করব। জয়েন্ট করে নিচ্ছি। জয়েন্ট করার পর টেপ দিয়ে ভালো করে লাগিয়ে নেব।
আপনারাও ভালো করে টেপটা একটু ভালো করে করে দেবেন, যেন কোনো জায়গায় লিক না থাকে। এসি কর্ডের তারটা একটা রেগুলেটরে হবে, রেগুলেটরের একটা তার আপনার ফ্যানের কয়েলের সঙ্গে একটা হবে। দেখুন যেভাবে লাগাচ্ছি সেভাবে আপনারাও লাগাবেন। তারটাকে ভালো করে মুড়ে দেবো যেন কোনো জায়গা লিক না থাকে। এই লাগিয়ে দিলাম। এবার কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এবার চেক করব। সিরিজে প্রথমে চেক করলাম, ডাইরেক্ট চেক করে করলাম। চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আপনাদের মাঝে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসব। এবার প্লেটটাকে লাগিয়ে নেব, ঠিকভাবে লাগা।